শফিক এবং শফিকের টিমকে আমরা মূল মঞ্চে আনতে পারছি না। আমরা এই মাত্র কথা দিয়েছিলাম এবং শফিকের টিমকে মূল মঞ্চে আনবো।
হ্যালো, এই তো হাততালি কোথায় বস?
এবার শুরু হবে শফিকের টিমের ড্যান্স। হ্যাঁ, কিন্তু তুলে দিয়েছে।
একটু হাই করে দাও দর্শক, তোমাদের উৎসাহ কোথায়?
এসে গেছে শফিক এবং শফিকের টিম। 3 ঘন্টা চালাবে তো?
এই তো, এই তো খুব সুন্দর বস। তাহলে তোমরা বলো যে শফিকের মুখে দিয়ে কিছু শুনতে চাও?
না, এই ড্যান্সের টিম আর একটুক্ষণ অন্য করবো, তারপর নাহলে কিন্তু মজা থাকবে না। না, গ্রুপ ডান্সটার পরে ওদের চলে যাবো। এবার আমরা একটু ড্যান্স করাবো, তারপর ওদের তুলবো, বুঝতে পেরেছেন? কারণ মোটামুটি দর্শকের যা অবস্থা, দোকান বসা আছে না।
ওকে চলো, তো শুনবে বলেছে বস। তো শফিক, তুমি দর্শকদের উদ্দেশ্যে একটু কিছু বলো। না
সবাই কেমন আছেন? ভালো? আস্তে আস্তে জাল লেগে গেছে, এত কিছু না। তাহলে ডান্সটা দেখেন কেমন লাগছে।
হবে তো ডান্স? চলো রেডি, মিউজিক রেডি করবো বস। কোন গান হবে মনে আছে তো?
হ্যালো, প্রত্যেক দর্শকদের কাছে অনুরোধ, আপনার আইন শৃঙ্খলা বজায় রাখে ব্যারিকেডের ভেতরে আসবেন না।
এই একবার শুনতে চাই দর্শকদের কাছে। তুই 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 আমার দিলের রাহানি রে।
আপনারা আপনাদের আইন শৃঙ্খলা বজায় রাখুন। আপনারা ব্যারিকেডের ভেতরে অযথা ঢুকে যাচ্ছেন, ব্যারিকেড ফাঁকা করুন। আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য।
হ্যালো হ্যালো বস, দর্শকদের উদ্দেশ্যে বলছি আপনারা একটু বসে যান, আমাদেরকে অনুষ্ঠানটা করতে দিন।
আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য।
একটু বসে যান, একটু বসুন, আমরা তো আছি, অনুষ্ঠান করব, আপনারা দেখবেন আমাদের কত ভালো লাগছে।
আপনাদের আকাঙ্ক্ষিত শফিক মঞ্চে এসে গেছে, অতএব আপনারা আমাদের সহযোগিতা করুন। এদের শুরু হবে।
যদি বিশৃঙ্খলা যেন না হয়।
এদের শুরু হবে গ্রুপ ডান্স। গ্রুপ ডান্সের পরে ওরা নেমে যাবে। আপনারা যদি আপনাদের আইন শৃঙ্খলা ঠিকঠাক না রাখেন, আমরা এদেরকে স্টেজ থেকে নামিয়ে দিতে বাধ্য হব। এদেরকে আমরা স্টেজ থেকে নামিয়ে দিতে বাধ্য হবে।
একটু ধৈর্য ধরে বসুন, আমরা অনুষ্ঠান শুরু করব।
অবশ্যই আপনারা ধৈর্য ধরে বসুন, আমাদের সহযোগিতা করুন।
আপনাদের সঙ্গে আছি, ভবিষ্যতেও থাকবো, তাই তো বস? চলো মিউজিক রেডি করো। রেডি?